চায়না comforter থাকবে 5 পিসের সেট।
5 পিসের সেট, যেটার মধ্যে থাকবে একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, সেম কালারের ম্যাচিং করা।
হ্যাঁ, কত সুন্দর ডিজাইন।
মখমলি ভাইব দিচ্ছে, ভেলভেটের মতন কাপড়টা, খুবই মোটা, কমফোর্টারের সাথে ম্যাচিং করা থাকবে কালার ডিজাইন।
আচ্ছা, এত সফট, দেখ এত সুন্দর কমফোর্টার ভাই, শুধু কি কমফোর্টারই নিয়ে আসছেন নাকি আজকে?
না ভাই, আজকে চায়না কমফোর্টারের সেট নিয়ে আসছি 5 পিসের।
চায়না কমফোর্টার থাকবে 5 পিসের সেট।
5 পিসের সেট, যেটার মধ্যে থাকবে একটা চাদর, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, সেম কালারের ম্যাচিং করা।
হ্যাঁ, ম্যাচিং কোল বালিশের কাভারও থাকবে।
হ্যাঁ ভাই, চায়না কমফোর্টারের তাও।
আচ্ছা, চায়না কমফোর্টার দেখেন একেবারে ম্যাচিং থাকবে, একটা বেডশিট থাকবে, কমফোর্টার তো থাকছেই, দুইটা মাথার বালিশের কাভার থাকবে, আর একটা কোল বালিশের কাভার কিন্তু থাকবে, সেম ম্যাচিং করা কিন্তু থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ, আরেকটা কোল বালিশের কাভার। জি ভাই,
দেখেন কত সুন্দর ডিজাইন, 100% চায়না তো ভাইয়া।
আর এটা 100% চায়না, স্টিকারে লেখা আছে দেখেন,
দেখি তো ভাই,
এই যে made in China।
made in China.
হ্যাঁ,
আচ্ছা দেখেন অরিজিনাল চায়না comforter 5 পিসের সেট কিন্তু আজকে থাকবে, সব ম্যাচিং করা থাকবে আজকে।
আর হ্যাঁ, সব ম্যাচিং করা। এরকম দুইটা বড় সাইজের কোল বালিশের মাথার বালিশের কাভার, একটা থাকবে কোল বালিশের কাভার, সব কিং সাইজ।
ওকে, সব কিং সাইজের, কিং সাইজের থাকবে আজকে।
আর এই কমফোর্টারটা থাকবে 7 ফিট বাই 8 ফিট, আর বেডশিট যেটা, এটা থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট।
হ্যাঁ হ্যাঁ, 7.5 ফিট বাই 8.5 ফিট।
জি ভাই,
আচ্ছা দেখেন আরো কিছু কালার আছে, আমরা কিছু কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ, এই একটা কালার আছে, কতটা সুন্দর, আর কম্বিনেশনটা দেখেন ভাই।
ওয়াও, এইটাও তো খুবই সুন্দর। মানে এই প্রত্যেকটা কমফোর্টারের সাথে ম্যাচিং বেডশিট থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, দুইটা। জি ভাই, আর এটার মধ্যে হচ্ছে গিয়ে ফাইবার দেওয়া আছে, আর্টিফিশিয়াল ফাইবার, যেটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা হ্যাঁ,
আর কাপড়টা হচ্ছে ভিআইপি শার্টিন কাপড় ভাই।
আচ্ছা, ভিআইপি শার্টিন কাপড়।
এটা আপনি হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা মখমলি ভাইব দিচ্ছে, ভেলভেটের মতন কাপড়টা, খুবই মোটা,
হ্যাঁ, আচ্ছা দেখেন এইটা, ওরে ভাই এত সফট, এত তুলতুলে নরম একটা চায়না কমফোর্টার থাকবে।
অনেক সব তুল তুলে নরম ভাই।
দেখেন 5 পিসের সেট।
5 পিসের সেট, একটা কমফোর্টার, দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, আর একটা হচ্ছে bedsheet, same to same colour matching করা থাকবে।
bedsheet. আচ্ছা দেখেন আপনার ঘরটাকে যদি সাজাতে হয় তাহলে এই শীতে, আসন্ন যে শীত আসতেছে, এই শীতে কিন্তু আপনারা কমফোর্টার দিয়ে সাজাতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ জি
কমফোর্টার বাদে আপনারা যে চাদর আছে, বিছানার চাদর, এইটা কিন্তু আপনারা 12 মাসই ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ। আর আমরা শুধু সময়ের জন্য কমফোর্টারটাই দেখাবো।
আচ্ছা
প্রতিটা চাদরই কমফোর্টারের সাথে ম্যাচিং করা থাকবে, কালার ডিজাইন
দেখেন কত সুন্দর কালার, পেস্ট কালারের মধ্যে দেখেন, ওয়াও, ফুলগুলো একবারে ফুটে আছে ভাই।
পেস্ট কালারের মধ্যে ভাই। প্রতিটা কালার আজকে ইউনিক ইউনিক কালার নিয়ে আসছি ভাই, নতুন কালেকশন, একদম 2026 সালের কালেকশন নিয়ে আসছি ভাই।
হুম হুম আচ্ছা দেখেন তাহলে এই যে কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, এখনই কিন্তু আপনাদেরকে নিতে হবে, কারণ শীত আসলে আপনাদের পছন্দ মতো কালার ডিজাইন কিন্তু পাবেন না।
এই দেখেন, এটা দেখেন, হ্যাঁ পাবেন না।
আর এখন নিলে দামও কম পাবেন।
এবং দামও কিন্তু অনেক বেশি থাকবে।
জি ভাই, দামটাও অনেক কম পাবেন শীতের থেকে।
আচ্ছা দেখেন মেরুন কালারের মধ্যে, ওয়াও।
এই কালারটা দেখেন ভাই কতটা সুন্দর এবং কম্বিনেশনটা দেখেন। আর এটা হচ্ছে গিয়ে আপনার সেলাই করা হচ্ছে অটো মেশিনের, চায়না অটো মেশিন আছে না, ওই মেশিনের সেলাই করা, দোনোটা একই সাইডে, একই সাইড, হ্যাঁ দুই পাশেই সেলাই থাকবে, একই সেলাই।
হ্যাঁ আচ্ছা, দুই পাশেই সেলাই। আচ্ছা দেখেন কমফোর্টার, এইটা ধুলে তো অনেক তাড়াতাড়ি শুকায় যাবে ভাই।
এইটা দেখেন ভাই কমফোর্টার। হ্যাঁ ভাই, এটার ভিতরে যে ফাইবারটা, এটা তো ওয়াটারপ্রুফ, এটার ভিতরে পানি লাগবে না, আপনার কাপড়টা শুকাইতে যতটুকু সময় লাগে অতটুকু সময়ের মধ্যেই শুকিয়ে যাবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন, তাহলে বাচ্চা, যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্যও কিন্তু খুবই উপকারী হবে, কারণ কম্বল কিন্তু সহজে শুকাতে চায় না।
হ্যাঁ সহজে শুকায় না, 2-3 দিন লেগে যায় ভাই।
হ্যাঁ দেখেন ওয়াও, এইটাও তো খুবই সুন্দর কালার ভাই।
কালারটা দেখেন, এই কালারটার কম্বিনেশনটা দেখেন ভাই, একদম বাছাই করা 100-100 কালার যেটা ভাই।
হুম হুম
এই আছে মেরুনের মধ্যে
5 পিসের সেট থাকবে। হ্যাঁ এই যে মেরুনের মধ্যে আরেকটা আছে, ওয়াও দেখেন।
5 পিসের সেট। এই দেখেন ভাই, এটা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রেখে দেন ভাই।
হ্যাঁ আচ্ছা, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা নিতে পারবেন।
আর আর আরেকটা কথা ভাই, এই কমফোর্টার অর্ডার করতে কিন্তু আমরা আগে একটা টাকাও নিব না, কোনো রকম অ্যাডভান্স নিব না ভাই।
হ্যাঁ কোনো অ্যাডভান্স নাই? কি বলেন ভাই, অ্যাডভান্স ছাড়া কমফোর্টার দিয়ে দিচ্ছেন?
অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে অর্ডার দিবেন, চলে যাবে আপনার বাসায়, দেখে শুনে রিসিভ করবেন।
হ্যাঁ আচ্ছা দেখেন, তাহলে একটা কমফোর্টার থাকবে, একটা বেডশিট থাকবে, একটা কোল বালিশের কাভার থাকবে, দুটো মাথার বালিশের কাভার থাকবে।
আর জি ভাই, ভাই এগুলা রেগুলার দাম হচ্ছে 9000 টাকা, আজকে থাকবে অর্ধেক দামে 4500 টাকা, মাত্র 4500 টাকা ভাই।
দাম কত থাকবে আজকে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ মাত্র 4500, 5 পিসের সেট।
ভাই এটা শীতের আগে দেখে এই দামটা দিতে পারতেছি, যদি শীত আসে এটার দাম হয়ে যাবে 8000 9000 টাকা।
হ্যাঁ আচ্ছা রাইট, তাহলে মাত্র 4500 টাকায় সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন।
জি, অর্ডার করার জন্য কোন কালার আপনি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার পাঠাবেন।
কিভাবে অর্ডার করবো ভাইয়া? আচ্ছা
আর যদি আপনি ঢাকার মধ্যে হন তাহলে এসে নিতে পারবেন, ঢাকা নিউ মার্কেট বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 45-44 নম্বর দোকান, SA collection.
আচ্ছা, 44-45 নম্বর দোকান। আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন দ্রুত এই দুইটা নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা কমফোর্টার পেয়ে যাচ্ছেন।
জি ভাই।